নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি স্মরণিকা নরসিংদী থেকে বলছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুদূর খুলনা থেকে আমার বাবা মা এসেছে। আমার বাবা আমার বাসায় এই প্রথম আসলো, আর আসার সময় দেখেন কত কিছু নিয়ে এসেছে। এই যে যে প্যাকেটটা খুলতেছি এর ভিতরে কিন্তু চুইঝাল আছে, আর খুলনার বিখ্যাত চুইঝাল। আর এই চুইঝালগুলো এত সুন্দর খেতে, যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে। আর এখানে যে চুইঝালগুলো দেখতে পাচ্ছেন, এই চুইঝালগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকার দাম। এই চুইঝাল দিয়ে যে কোনো কিছু রান্না করলে অন্যরকম একটা স্বাদ পাবেন। আর এই চুইঝাল দিয়ে যদি মাংস রান্না করেন তাহলে তো কথাই নেই। এখানে হচ্ছে দুধ রাখতেছি, মানে এই যে পটগুলো দেখতে পাচ্ছেন, এই দুইটা পটে করে দুধ নিয়ে এসেছে। বাড়িতে নিজেদের গরু আছে আর নিজেদের ঘেরের মাছও এনেছে। আর মা হচ্ছে হাঁস মুরগি পোষে, সেখান থেকে একটা হাঁস একটা মুরগির মাংসও এনেছে। সবকিছু গোছগাছ করে রেখে এখানে রান্নাবান্না করে তারপরে কিন্তু ছাদে চলে এসেছি। যে কাপড় চোপড় অনেকগুলা ধুয়ে দিয়েছি, কারণ আজকে যদি একটু বেশি করে কাপড় চোপড় না ধুই তাহলে তো হবে না। আর এজন্য সব কিছু সুন্দর করে ধুয়ে দিলাম। আর আজকে একটু ভালোই রোদ্দুর উঠেছিল। আমি ছাদে এসেছি আর আপনাদের দাদাভাইও কিন্তু ছাদে চলে এসেছে। এসে সে খুব সুন্দর করে কিন্তু ভিডিও করছে। আর দেখেন কত সুন্দর করে ভিডিও করে দিচ্ছে।
কি সুন্দর ফুল ফুটেছে, কি পরিমাণ ফুল ফুটেছে দেখেন, সাদা ফুল।
ছাদে এত রোদ্দুর দেখে আর থাকতে পারলাম না, তাই তো এই যে মরিচ, ধনিয়া, জিরা সবকিছু কিন্তু খুব সুন্দর করে রোদ্রে দিয়েছি। আর বাড়ি থেকে মা হচ্ছে আমপলসি এনেছে, সেই আমপলসি গুলাও কিন্তু রোদ্রে দিয়েছি। আপনাদের দাদাভাই দেখতেছি আমপলসিগুলো দেখতেছে। আসলে আমপলসিগুলোতে একটু কেমন জানি নরম নরম হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম একটু রোদ্রে দিয়ে দেই। যেহেতু সুন্দর রোদ্দুর উঠেছে তাই একটু দিয়ে দিলাম। আর এখানে জিরাগুলা খুব সুন্দর করে মেলে দিচ্ছিলাম, কারণ জিরাগুলা হচ্ছে ধুয়ে দিয়েছি। আমি আসলে জিরা নিয়ে আসলে ধুয়ে তারপরে হচ্ছে রান্না করি। এই যে আমার মা ঘুম থেকে উঠে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরের রান্নার আয়োজন। তো মা আর শাশুড়ি মা দুইজনেই কিন্তু একটু কাটাকাটি করে দিচ্ছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে ওল কচু রান্না করছি। আমরা যারা খুলনার আছি তারা ওল কচু খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে একটা হাঁস এনেছিল মা, সেই হাঁসের মাংসটা চুইঝাল দিয়ে রান্না করলাম, অনেক মজার হয়েছিল খেতে। এই তো রান্না বান্না শেষ, তারপরে চলে আসলাম বাবাকে ভাত দিলাম। এর ভিতরে আমার মনটা একটু খারাপ হয়ে গেল। বাবাকে যখন মাংস দিলাম তখন সে মাংস নাকি খাবে না, তখন একটু মনটা খারাপ হয়ে যাচ্ছিল। পরে ভাবলাম যে আর একটু মাছ টাছ রান্না করে দিব।
আর এখানে মধুর বাবা মধুকে নিয়ে হচ্ছে ড্রয়িং ক্লাসে যাবে। মেয়েকে তিনটার দিকে ড্রয়িং ক্লাসে দিয়ে মধুর বাবা কিন্তু বাসায় চলে এসেছিল। এরপরে আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাবাকে নিয়ে হচ্ছে স্টেশনে আসলাম। মানে একবারে মেয়েকেও নিয়ে আসবো আর বাবাকেও একটু ঘুরিয়ে নিয়ে গেলাম এজন্য। আর গুলুসোনা তো বাইরে আসার জন্য পাগল হয়ে যায়। এরপর আমরা ঘোরাঘুরি করে তারপরে আমি, বাবা, গুলুসোনা আর মধুমা বাসায় চলে এসেছি। আর আপনাদের দাদা ভাই হচ্ছে মাছ কিনতে গেছিল। এই যে মাছ কিন্তু নিয়ে এসেছে, কিন্তু কাটতে হলো আমার। সে কিন্তু মাছ কাটায় আনে না, এটা সব সময় করে, কারণ আমার মাছ কাটা নাকি তার সব থেকে সুন্দর হয়। আসলে একটা কথা কি জানেন, মাছ কাটা সুন্দর আর অসুন্দর বলে কথা না। বাইরে থেকে মাছ কাটায় নিয়ে আসলে ওরা ওদের মাপ মতো মাছ কাটে, আর আমি যদি নিজে কাটি তাহলে আমি আমার হিসাব মতো মাছটা কেটে ফেলতে পারবো। এই জন্যই হয়তো বা মধুর বাবা এটাই করে। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি, আপনাদের সাথে গল্প আরও হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।